আজন্ম সৈনিক আমি, ওর নাহিক মৃত্যু ভয়, মানি না কো আমি বাধা ও বিঘ্ন, মানি না কো পরাজয়। মোর আরাধ্য মোর চির চাওয়া পরম শক্তিমান, মোরে বাধা দেবে কোন সে রুদ্র নরকের শয়তান? আমি আল্লাহর সৈনিক, মোর কোনো বাধা ভয় নাই। তাহার তেজের তলোয়ারে সব বন্ধন কেটে যায়, তুফান আমার জন্মের সাথী, আমি বিপ্লবী হাওয়া, জিহাদ জিহাদ বিপ্লব বিদ্রোহ মোর গান গাওয়া। পুরাতন আর জীর্ণ সংস্কারের আবর্জনা দগ্ধ করিয়া চলি আমি, উন্মাদ চির উন্মনা। কোনো আসমান কোনো গ্রহ তারা কোনো আবরণ মোরে, কোনো শৃঙ্খল কোনো কারাগার রাখিতে নারী ধরি। পরম নিত্য পরম পূর্ণ টানে মোরে নিশিদিন, আমি তাই অপরাজেয় সর্বভয় ও মৃত্যুহীন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। সবাই একটু দরুদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সেই মহান সত্তা, সেই মহান মালিক, যার হাতে আমাদের জীবন, যার হাতে আমাদের মরণ, যার ইশারায় চলে মহাবিশ্ব, যে মহান সত্তা ইশারা না করলে আজ আমরা এখানে উপস্থিত হতে পারতাম না, সেই মহান সত্তার দরবারে একটু শুকরিয়া জানানো দরকার আছে না নাই? আমাদেরকে দুনিয়ায় যদি কেউ একটু উপকার করে, একশো টাকা দেয়, এক হাজার টাকা দেয়, এক লক্ষ টাকা দেয়, আমরা তাকে ধন্যবাদ দেই না দেই না? তো যে মহান মালিক আমাদেরকে এখন শ্বাস টানার তৌফিক দিচ্ছেন, এই শ্বাসটা যখন বন্ধ হয়ে যায়, মৃত্যুশয্যায় যখন কোনো মানুষ শুয়ে পড়ে, হাজার চেষ্টা করেও অক্সিজেন মাস্ক দিয়েও সেই মানুষটাকে আর শ্বাস নেওয়ানো যায়? যে মহান মালিক আমাদেরকে শ্বাস নেওয়ার তৌফিক দিয়েছেন, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, সেই মহান মালিককে একটু ধন্যবাদ দেই, একটু শুকরিয়া জানাই। সবাই দিল থেকে একবার বলি আলহামদুলিল্লাহ।
একটু খেয়াল করেন, আমাকে ওই দিন একজন ভদ্রলোক বলছিলেন যে আমাদের হাতের এখানে একটা জোড়া আছে, আছে না? এই জোড়ার পরে একটা অংশ আছে, এই অংশটাকে আল্লাহ যদি আরও এক ফুট বাড়ায় দিতেন তাহলে কেমন হইত? আপনি চিন্তা করে দেন, এইটার চাইতে যদি এক ফুট বাড়ানো হইতো আপনি খাবার মুখে নিতে পারতেন? মানুষটা খাটো হোক বা লম্বা হোক, তার জোড়াটা এমন জায়গায় আছে সে যেন হাতটা দিলে সে মুখের মধ্যে হাতটা নিতে পারে। এটা কি এমনি এমনি হয়ে গেছে নাকি একজন আল্লাহ এটাকে পরিকল্পনা করে আমাদেরকে দিয়েছেন? আমাদেরকে দিয়েছেন। যে মহান মালিক, যে মহান রব আপনাকে আমাকে সৃষ্টি করলেন, সে মহান রব আপনার আমার জন্য এই পৃথিবীতে কিভাবে চলতে হবে তার একটা ব্যবস্থাপত্র দিয়েছেন না দেন নাই? সবাই বলি না কেন, দিয়েছেন না দেন নাই? যদি না দিয়ে থাকেন তাহলে সেই মালিকের হুকুম মানা আমাদের জন্য জরুরি না। কারণ হচ্ছে আপনি একটা মোবাইল যখন কিনেন, মোবাইলটা চালানোর যে পদ্ধতি এর বাক্সের ভেতরে দেওয়া থাকে কি থাকে না? একটা ফ্রিজ যখন কিনেন, ফ্রিজের মধ্যে এই ফ্রিজটা কিভাবে চলবে, কিভাবে চালালে এই ফ্রিজটা ভালোভাবে চলবে, কোনটা করলে এই ফ্রিজ অ্যাক্সিডেন্ট করবে, এইটার একটা ক্যাটালগ ওই ফ্রিজের বক্সের মধ্যে দেয়া থাকে কি থাকে না? যেই বক্সে এটা দেওয়া থাকে না সেই ফ্রিজ আমরা কিনতে চাইবো না, যে এর কোনো গ্যারান্টি নাই। তো মানুষকে যদি আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে থাকেন তাহলে মানুষ কিভাবে এই দুনিয়ায় চলবে তার কোনো ক্যাটালগ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন না দেন নাই? দিয়েছেন। এবং দিয়েই শুধু ক্ষান্ত হন নাই, তিনি বলেছেন তোমাদের দিনকে পরিপূর্ণ করে দেওয়া হলো। সবাই একটু খেয়াল করে শুনবেন, মাহফিল তো আমরা শুনবই ইনশাআল্লাহ। আমি পাঁচ মিনিট কথা বলবো। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের দিনকে পরিপূর্ণ করে দেওয়া হলো। বলুন তো, একটা গ্লাস যদি পরিপূর্ণ করে পানি দিয়ে ভরে দেওয়া হয়, এই গ্লাসে কি অন্য জায়গা থেকে পানি নেওয়ার কোনো সুযোগ আছে? তাহলে ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ হিসাবে ঘোষণা করেছেন, এর মধ্যে কোনো ফাঁকা নাই, কোনো কিছু ঢুকানোর আর অবকাশ নাই। এবং এই ইসলাম অনুযায়ী আমাদের জীবনকে চালাইতে হবে। আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি শুরুতে, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুমিনদেরকে উদ্দেশ্য করে, আপনাকে আমাকে আপনাকে আমাকে উদ্দেশ্য করে বলছেন, হে মুমিনরা, তোমরা দ্বীনের ভিতরে, ইসলামের ভিতরে পুরোপুরি প্রবেশ করো। আংশিক না পুরোপুরি? পুরোপুরি প্রবেশ করতে বলেছে।
এখন আমাকে যদি বলা হয় যে আপনি এই ঘরের ভিতরে পুরোপুরি প্রবেশ করেন, আমি একটা পা ভিতরে দিয়ে রাখলাম, আরেকটা পা বাইরে দিয়ে রাখলাম, আল্লাহর হুকুম মানলাম নাকি মানলাম না? মানা হয় না। অতএব আমার বাবার নাম আব্দুর রহিম, আমার মায়ের নাম ফাতেমা, এই কারণে আমিও মুসলমান, এটা যারা মনে করে রেখেছেন তারা ভুলের স্বর্গে বসবাস করছেন, তারা ভুলের মধ্যে বসবাস করছেন। ইসলাম পৈতৃক সূত্রে আসে না। মুসলিম পিতার গর্ভে মুসলিম পিতার ঔরসে জন্মগ্রহণ করলেই সে মুসলমান হয় না, যতক্ষণ পর্যন্ত সে ইসলামের উপর পরিপূর্ণ ঈমান না আনে, বুঝে শুনে ইসলামের উপর সে পরিপূর্ণ ঈমান না আনবে এবং ইসলামের ভিতর প্রবেশ না করবে, সে আসলে মুমিন হতে পারবে না, মুসলমান হতে পারবে না। আজকে দেখবেন নাম আব্দুর রহিম, নাম আব্দুল করিম, কিন্তু সে শয়তানের অনুসরণ করছে, আছে না নাই? এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা দ্বীনের ভিতর, ইসলামের ভিতর পরিপূর্ণভাবে প্রবেশ করো এবং শয়তানের অনুসরণ করো না। আমি শুধু আপনাদের সামনে কয়েকটা জিনিস বলি। যে ঘুষ খায় সে কি আল্লাহর অনুসরণ করে না শয়তানের অনুসরণ করে? যে সুদ খায় সে শয়তানের অনুসরণ করে না আল্লাহর অনুসরণ করে? যে মদ খায়, মাদক খায়, সে শয়তানের অনুসরণ করে না আল্লাহর অনুসরণ করে? শয়তানের অনুসরণ করে। আল্লাহ বলছেন শয়তান তোমাদের প্রকাশ্য দুশ্মন। এই আয়াতেই বলছেন সে তোমাদের প্রকাশ্য দুশ্মন। আজকে যারা উপস্থিত আছেন, আপনাদের বিবেকের কাছে শুধু আমি একটা প্রশ্ন করতে চাই। আমরা কেউ জানি না আমাদের মৃত্যুটা কখন আসবে। একটা ধোঁকা আমাদেরকে প্রতিনিয়ত তাড়িয়ে বেড়ায় যে সবাই হয়তো যে কোনো সময় মারা যাবে, আমার মৃত্যুর আগে আমি একটা সিগন্যাল, শারীরিক সিগন্যাল অবশ্য পাবো যে এই মরতে যাচ্ছি, তখন আমি তওবা করব এবং তওবা করে আল্লাহর কাছে এমনভাবে মাপ চাইব যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করে দিবেন। এই কথাটা কি আসলে ঠিক? এমন বহু মানুষ আছে, হয়তো এখানেও আছে, যে আজকের রাতটা তার কাটবে কিনা সে জানে না, আমিও জানি না। এমনও হতে পারে। এমন অনেক ঘটনা আমাদের চোখের সামনে আপনারা দেখেন নাই, কথা বলতেছে, মিটিং করতেছে, চেয়ার থেকে উঠলো, একেবারে সাথে সাথে পড়ে এবং সাথে সাথে মৃত্যু। এরকম ঘটনা দেখেছেন না দেখেন নাই? এই তো আমি কিছুদিন আগে দেখলেন যে একটা লোক রাস্তা দিয়ে যাচ্ছে, উপর থেকে হঠাৎ করে একটা ইট পড়ে গেছে, তার মাথায় পড়লো, একদম সাথে সাথে মৃত্যুবরণ করলো। আমার ক্ষেত্রে বোধহয় এরকম হতে পারে না, নাকি?
অতএব ভাই, মৃত্যু মৃত্যু খুব কাছে। সেই মৃত্যুর মুখোমুখি হওয়ার আগে ইমানটা আমাদের আছে কিনা একটু যাচাই করে নেওয়া দরকার। যারা নামে আব্দুর রহিম আব্দুল করিম, যারা হয়তো নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিয়েছেন, যারা হয়তো রোজা কোনোটা মিস করেন নাই, হজ বাদ দেন না, উমরা বাদ দেন না, কিন্তু তারা যারা মনে করেন যে সমাজ বোধহয় আল্লাহর হুকুমে চলবে না, সমাজ চলবে অন্যের হুকুমে, রাষ্ট্র চলবে অন্যের হুকুমে, অর্থনীতি চলবে অন্যের হুকুমে, শুধু মসজিদটা চলবে আল্লাহর হুকুমে, সে আল্লাহকে কি মানে না আল্লাহকে অপমান করে? অতএব খুব হুঁশিয়ার, আপনি আমি কোন পথে চলেছি। এই সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই যে অর্ধেক অংশে আল্লাহকে আমি মানবো আবার রব হিসাবে, আর বাকি জীবনে আমি মানবো শয়তানকে রব হিসাবে। সে মুসলমান হতে পারে? পারে না। কোথায় আছি আমরা? আমাদের চোখের সামনে কি ঘটনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিকে তাকিয়ে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا। আল্লাহ আপনাকে আমাকে ইঙ্গিত করে পবিত্র কোরআনের সূরা নিসার পঁচাত্তর নম্বর এবং ছিয়াত্তর নম্বর আয়াতে বলছেন, আপনাদের বাসায় যদি বাংলা তাফসির থাকে, কোরআনের অনুবাদ থাকে, এই ছোট ছোট ছেলেরা একটু চুপ করো, সূরা নিসার পঁচাত্তর এবং ছিয়াত্তর নম্বর আয়াত খুলে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ইঙ্গিত করে বলছেন, তোমাদের কি হলো, কি হলো তোমাদের, কেন তোমরা আল্লাহর পথে সংগ্রাম করছো না? অথচ কত নির্যাতিত নর নারী ও শিশুরা আর্তনাদ করে বলছে, আয় আল্লাহ, তুমি এই জালেমদের হাত থেকে আমাদেরকে বাঁচাও এবং তোমার পক্ষ থেকে বন্ধু পাঠাও, নেতা পাঠাও, সাহায্যকারী পাঠাও। আমাদের দেশে মজলুম আছে না নাই? আজকে ঘরে ঘরে মজলুম, কৃষকরা মজলুম, শ্রমিকরা মজলুম, প্রত্যেকে মজলুম, মুখ ফুটে বলতে পারে না। রাতের অন্ধকারে চোখের পানি ছেড়ে তারা এইভাবেই বলে, আয় আল্লাহ, তুমি এই জালেমদের হাত থেকে আমাদেরকে বাঁচাও। আমি আর বিস্তারিত ভেঙে বলতে চাই না। এই অবস্থায় আল্লাহ আপনাকে আমাকে ধিক্কার দিয়ে বলছেন, তোমাদের কি হলো, তোমরা কেন আল্লাহর পথে সংগ্রাম করছো না? অথচ কত নির্যাতিত নরনারী ও শিশুরা আর্তনাদ করে বলছে, আয় আল্লাহ, এই জালেমদের হাত থেকে তুমি আমাদেরকে বাঁচাও, তোমার পক্ষ থেকে বন্ধু পাঠাও, নেতা পাঠাও, সাহায্যকারী পাঠাও। এই দৃশ্য আপনারা দেখেন নাই? দিনে দুপুরে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গণধর্ষণ করা হয়, আপনারা দেখেন নাই?
আপনাদের চোখের সামনে এই ঘটনা ঘটছে, আপনাদের মহল্লায় ঘটছে, বিভিন্ন রকমের কারণে মানুষের উপর মানুষ জুলুম করছে, সংঘবদ্ধ একটি চক্র জুলুম করছে। আমরা মনে করছি আমরা কোনো রকম বেঁচে থাকলেই চলল, আমরা ফাঁকে দিয়ে বেঁচে গেলেই চলল, পারবো না আমরা বাঁচতে। আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। আল্লাহ বলছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমানদার তারা আল্লাহর পথে সংগ্রাম করে। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, যারা কাফের, যারা অবিশ্বাসী, তারা তাগুতের পক্ষে সংগ্রাম করে। একজন মুসলমান হয়ে কেউ যদি শয়তানের মতবাদের পক্ষে নিজের শ্রম দেয়, মেধা দেয়, বুদ্ধি দেয়, শক্তি দেয়, নিজের সমর্থন দেয়, তাহলে সে তাগুতের পক্ষে সংগ্রাম করে। তার বিশেষণ আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে দিচ্ছেন। মুমিনদের কাজ হচ্ছে আল্লাহর পথে সংগ্রাম করা, আল্লাহর পথে সময় দেওয়া, শ্রম শ্রম দেওয়া, মেধা দেওয়া, অর্থ দেওয়া। অতএব আপনারা যারা এখানে বুদ্ধিমান, যারা বিবেকবান, তাদের বিবেকটাকে খাটাবেন, এতটুকু আমার প্রত্যাশা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শেষে কি বলছেন? আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। ফাকাতিলু আউলিয়া, শয়তানের আউলিয়াদের বিরুদ্ধে। আমরা মনে করি আল্লাহর ওলি হয়, আল্লাহর আউলিয়া হয়। আল্লাহ বলতেছেন আল্লাহর যেমন ওলি হয়, আল্লাহর যেমন আউলিয়া হয়, শয়তানেরও তেমন ওলি আছে, আউলিয়া আছে। কথা ঠিক না বেঠিক? সেই ওলি এবং আউলিয়াদের নাম আব্দুর রহিম, আব্দুল করিম হতে পারে, নামে সে মুসলমান হতে পারে, কিন্তু সে শয়তানের মতবাদের পক্ষে কাজ করার কারণে সে আসলে মূলত শয়তানের আউলিয়া। অতএব শয়তানের আউলিয়াদের বিরুদ্ধে সংগ্রাম করতে থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বলছেন, এবং এটাও বলছেন যে শয়তানের চক্রান্ত, শয়তানকে দেখা যাবে অনেক বড়, শয়তানের দল মনে হবে অনেক বড়, অনেক শক্তিশালী, কিন্তু এটা হচ্ছে বেলুনের মতো ফুটে ফুটো হয়ে যাবে। আমি আমার আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে যারা বিবেকবান, বুদ্ধিমান উপস্থিত রয়েছেন, আজকে রাতে একটু বালিশে মাথা দিয়ে এটা ভাববেন, কবরে গেলে আমাকে যখন প্রশ্ন করা হবে তোমার রবকে, করা হবে কি হবে না? আমি নামাজের মধ্যে বলছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহকে রব স্বীকার করছি, কিন্তু মসজিদ থেকে বের হয়ে, নামাজ থেকে বের হয়ে আমি সকল জায়গায় আল্লাহকে আর রব মানছি না, অন্য অন্য কিছুকে রব মানছি। কি কথা ঠিক না বেঠিক? কারণ আল্লাহর রবের একটা অর্থনীতি আছে, আল্লাহর রবের একটা সমাজনীতি আছে, আল্লাহর রবের একটা রাষ্ট্র ব্যবস্থা আছে, সেগুলির দিকে আমার কোনো ভ্রুক্ষেপ নাই। আমি মনে করছি আল্লাহ শুধু আসমানে আর জমিনের নিচে, আল্লাহ এই জমিনের মধ্যে, এইখানে আমার সমাজ কিভাবে চলবে, রাষ্ট্র কিভাবে চলবে, এই ব্যাপারে আল্লাহ বোধহয় নীরব। ভুল।
আমি সারা জীবন অন্যকে রব মানলাম, খালি মুখে মুখে নামাজের সময় বললাম আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহকে রব মানলাম। কবরে গেলে যখন প্রশ্ন করা হবে তোমার রব কে, তখন কি উত্তর মুখ থেকে আপনা আপনি বের হয়ে যাবে আমার রব আল্লাহ? বের হবে না। এই পৃথিবীতে অন্য কারো আদর্শ, অন্য কারো মতবাদ যদি আমার কাছে পছন্দনীয় হয়, তাহলে যখন প্রশ্ন করা হবে ওনাকে দেখিয়ে যে ইনি কে, তখন আমি যার আদর্শ পছন্দ করেছি আমি তাকে বলবো যে এটা অমুক। রাসূলের আদর্শ আছে না নাই? জীবনের প্রতিটা ক্ষেত্রে রাসূলের আদর্শ আছে। খালি নামাজের সময় সুন্নত আছে? খালি বাথরুমে যাওয়ার সময় সুন্নত? সমাজের ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে, রাষ্ট্রের ক্ষেত্রে আল্লাহ রাসূলের সুন্নত আছে না নাই? সেই জায়গায় আল্লাহর রাসূলকে যদি আমি আমার আদর্শ মনে করতে না পারি, মনে করি আল্লাহ রাসূল তো চোদ্দশো বছর আগে আসছেন, উনার উনার আদর্শ দিয়ে কি এখনকার সমাজ চলবে? এটা যে ভাববে, কবরের সেই প্রশ্নের উত্তর এসে ফেল করবে সুনিশ্চিতভাবে। কি কথা ঠিক না বেঠিক? যখন প্রশ্ন করবে তোমার দিন কি, দুনিয়াতে আমি দিন মানলাম অন্যটা, দুনিয়াতে আমি অন্য সমাজ ব্যবস্থাকে ভালো মনে করলাম, অন্য রাষ্ট্র ব্যবস্থাকে ভালো মনে, ভালো মনে করলাম, অন্য অর্থ ব্যবস্থাকে ভালো মনে করলাম, আর কবরে গিয়া প্রশ্নের উত্তর দিয়ে দিব যে আমার দিন হচ্ছে ইসলাম, হবে না। অতএব কবরের প্রশ্নের উত্তর যদি আমরা দিতে চাই, তাহলে আসুন, এখনো সময় আছে। মুসলমানরা তো একটা সংগ্রামী জাতি, আমরা ইসলামের জন্য ঐক্যবদ্ধ হই। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটা কবিতা আমার খুব পছন্দের, আপনাদেরকে শুনিয়ে আমি বিদায় নিতে চাই। বলবো, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের এই কবিতাটা, কবিতার অংশটা আমার খুবই পছন্দের। এই কবিতাটা যখন আমি আবৃত্তি করি, আমার ভিতরে একটা নতুন শক্তি পাই। কাজী নজরুল ইসলাম তার কবিতায় লেখেন, আজন্ম সৈনিক আমি, মোর নাহিক মৃত্যু ভয়, মানি না কো আমি বাধা ও বিঘ্ন, মানি না কো পরাজয়, মোর আরাধ্য মোর চির চাওয়া পরম শক্তিমান, মোরে বাধা দেবে কোন সে রুদ্র নরকের শয়তান, আমি আল্লাহর সৈনিক, মোর কোনো বাধা ভয় নাই, তাহার তেজের তলোয়ারে সব বন্ধন কেটে যায়, তুফান আমার জন্মের সাথী, আমি বিপ্লবী হাওয়া, জিহাদ জিহাদ বিপ্লব বিদ্রোহ মোর গান গাওয়া।
পুরাতন আর জীর্ণ সংস্কারের আবর্জনা দগ্ধ করিয়া চলি আমি, উন্মাদ চির উন্মনা। কোনো আসমান, কোনো গ্রহ তারা, কোনো আবরণ মোরে, কোনো শৃঙ্খল, কোনো কারাগার রাখিতে নারী ধরি। পরম নিত্য, পরম পূর্ণ টানে মোরে নিশিদিন, আমি তাই অপরাজেয়, সর্বভয় ও মৃত্যুহীন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।